আমি যতদূর দেখলাম আপনার নামাজ পড়া তো হয় নাই।
ভাই কোনো সমস্যা নাকি?
হ্যাঁ, রাখেন তো আপনার নামাজ।
কয়টা হাদিস পড়েছেন?
ভাই আমি অনেক হাদিস পড়েছি।
না ভাই, আপনি পড়েন না, আপনি কয়টা হাদিস হাদিস পড়েছেন তাই কন।
না ভাই, আপনি হাদিস পড়েন নাই।
না ভাই।
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার রাহিম, কয়দিন দেখলাম নিয়মিত নামাজ পড়তেছিল, তে আজ কয়দিন দেখছাও না, কি হয়েছে?
হ্যাঁ, রাখেন তো আপনার নামাজ। আপনি জানেন আমার সাথে কি হয়েছে?
তা কি হয়েছে বলো তো দেখি।
তাহলে শোনেন কি হয়েছে আমার সাথে।
ভাই কেমা কই নামাজ পড়তেছে, ভাইয়ের নামাজ তো হচ্ছে না, নামাজের পর ভাই ধোয়া লাগবে। ভাই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
কি ভাই, কি কোনো সমস্যা? আচ্ছা ভাই, বা অনেকে নামাজ পড়তে চলেন, বাহিরে যে কথা বলি, আসেন। জি ভাই বলেন, কোনো সমস্যা?
হুম ভাই সমস্যাই তো ভাই, আমি যতদূর দেখলাম আপনার নামাজ পড়া তো হয় নাই।
মানে কি?
আপনার হাত বাঁধা ঠিক ছিল না, আপনি রুকুর আগে রফা দান করেন নাই, আপনি আত্তাহিয়াতের কায়দায় বসে লোক লাগান নাই, এগুলো তো সব ভাই হাদিসেই আছে।
ভাই কোনো সমস্যা নাকি?
জি ভাই, আমি নামাজ পড়লাম, এখন উনি আমাকে বলছে আমার নামাজ নাকি হয়নি, আমার হাত বাঁধাই ভুল ছিল, আমি রফাদাইন করিনি, আরো অনেক কিছু।
ভাই উনি তো হানাফি মাযহাবের লোক। ভাই হাদিসে এরম ভাবে নামাজ পড়ার কথাই আছে।
কয়টা হাদিস পড়েছেন?
ভাই আমি অনেক হাদিস পড়েছি।
না ভাই আপনি পড়েন না, আপনি কয়টা হাদিস হাদিস পড়েছেন তাই কন।
না ভাই, আপনি হাদিস পড়েন নাই।
না ভাই হাদিস
তাহলে পরে
থামেন আপনারা।
আপনি পড়েন না, আপনি কয়টা
ভাই আমি আজ কয়দিন নতুন নতুন নামাজ পড়া ধরেছি, আর আপনারা আমার সাথে কি লাগালেন? ধুর, আজকে দিন আমি আর কোনো নামাজই পড়বো না, থাকেন আপনারা আপনার মতো।
চলে গেছে আপনার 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 জন্য চলে গেছে।
আপনার জন্যই চলে গেল, না আপনার জন্যই চলে এসেছে, না নামাজ আর পড়বে না।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো। আসলে সমাজের মধ্যে যারা নামাজ পড়ে তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে নামাজ থেকে দূরে সরানো হচ্ছে। আর যাদের সাথে তোমাদের দেখা হলো তাদের দুজনের কথাই ঠিক আছে, দুজনের হাদিসও ঠিক আছে। এখন তোমার যার হাদিস মনে হয় সেটা তুমি মানে অনুসরণ করে নামাজ আদায় করো। কিন্তু একটা কথা, ফরজ বিধান নামাজ কখনো ছাড়া যাবে না, কারণ অন্য সব মাপ আছে কিন্তু নামাজের কোনো মাপ নাই, নামাজ পড়তেই হবে। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজের হিসাব ঠিক থাকবে সেই পার পেয়ে যাবে বা নাজাত পেয়ে যাবে। চলো জোহরের আযান হচ্ছে, আমরা নামাজে যাই ইনশাআল্লাহ।
আসুন আজ থেকে আমরা নামাজ নিয়ে বাড়াবাড়ি না করে বেনামাজিদেরকে নামাজি বানানোর চেষ্টা করি এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।